Hello everyone, welcome back to our new vlog.
যেহেতু আমরা আগের দিন রাত দুটোর সময় চেক ইন করেছিলাম, তাই তোমাদের সাথে আর হোটেলটা শেয়ার করা হয়নি। আমরা ছিলাম নিউ দীঘায় আইকনিক হোটেলে।
আজকে হচ্ছে দীঘাতে আমাদের day two. কালকে আমরা অনেক রাত্রেবেলা দুটো সময় হোটেলে চেক ইন করেছিলাম, কারণ আমাদের কান্ডারি এক্সপ্রেস ছিল ছ ঘন্টা লেট। বাট সকালবেলা তাও আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আর এখন আমরা একটু বেরিয়েছি, দেখি কোথায় চা খাওয়া যায়, চায়ের দোকান আছে এদিকে।
এক ধারে সকালে চাটা খেয়ে আমরা রুমে চলে যাই রেডি হতে।
ফাইনালি এখন আমরা রেডি হয়ে গেছি সুইমিং পুলে যাওয়ার জন্য, বাট আমাদেরকে ব্রেকফাস্টও করতে হবে কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো প্রথমে করবো ব্রেকফাস্ট আর তারপরে যাবো সুইমিং পুলে।
সকালবেলা অয়েলি খাবার খেতে একদমই ভালো লাগে না, আর সব দোকানেই পুরি লুচি ছাড়া কিছুই ছিল না। তাই আমরা অনেক খোঁজাখুঁজি করার পর একটা মুড়ি ঘুগনির দোকান দেখতে পাই, আর আমরা সবাই মিলে মুড়ি ঘুগনিটাই ব্রেকফাস্টে খাই।
ফাইনালি এবার আমরা চলে এসেছি পুলে। আর আমি আইকনিক হোটেলে আগেও থেকেছি, তো আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম পুলের জন্য। আর আমি সবার সাথে এত গল্প করেছি, সবাই এক্সাইটেড হয়ে গেছে। তো তোমাদের সাথে পুলের ভিউটা শেয়ার করে দিই।
আইকনিক হোটেলের পুলটা তো আমার বরাবরই প্রিয়, আগের বার এসেছিলাম তখনও ভীষণ মজা করেছিলাম। আর সাইডে এরকম একটা ছোট পুল আছে, তো সাথে করে বাচ্চা নিয়ে গেলে তারাও খুব মজা করতে পারবে। আর আমাদের কাউতালি তো এখানে স্টার্ট হয়ে গেছে, আমরা এখানে জেবিএল লাগিয়ে অনেক নাচ করেছি। তারপর ফাইনালি এবার জলে নামার পালা, আর আমি নিজেকে আটকে রাখতে পারিনি। আমি ফাইনালি এবার পুলে নেমেই গেছি, কারণ অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম পুলে নামার জন্য। আর সবাই আমার বৌদিরা প্রথমবার সুইমিং পুলে নামছে, তো তাদের এক্সাইটমেন্ট তো তোমরা দেখতেই পাচ্ছ, ওরা ভীষণ এক্সাইটেড ছিল। আর আমরা পুলে অনেক রিলস বানিয়েছি, তোমরা চাইলে আমার ইনস্টাগ্রামে দেখতে পারো।
পুলে মজা করে সবাই একটু টায়ার্ড হয়ে গেছিলাম, প্রচণ্ড ঘুমও পাচ্ছে আমার, কিন্তু সমুদ্রের কাছে এসে সমুদ্র স্নান করবো না সেটা তো হতে পারে না। তাই এখন আমরা চললাম ওল্ড দীঘা বিচে স্নান করার জন্য।
প্রথম সমুদ্র দেখার অনুভূতি তো বলে বোঝানো যায় না। আর আমাদের এই ট্রিপটাতে কিছুজন ছিল যারা প্রথম সমুদ্র দেখেছে, তো তাদের এক্সাইটমেন্টটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আর এইদিকে আমার বর আর আমি ছুটছি, একটা হোটেল দেখতে পেয়েছি, তো সেখানে লাঞ্চ করার জন্য। তারপর দুপুরে লাঞ্চটা বেশ ভালো মতো করেই আমরা আর এক ফোঁটা ওয়েট করিনি, সবাই মিলে সমুদ্রে একদম লাফিয়ে পড়ে গেছি। আর তোমরা দেখতেই পাবে আমরা কতটা দূর চলে গেছি। এটা জুম করে ভিডিও নেওয়া হয়েছে, জুম আউট করার পর তোমরা বুঝতে পারবে আমরা অনেক দূর চলে গেছিলাম। আর আমার বর সব থেকে মজা করেছে, ও যেরকম বালি ঘেটেছে সেরকম বালি খেয়েছে। তারপর আমরা রুমে এসে আবার রেডি হয়ে গেছি, কারণ সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আর আমার আউটফিটটা কেমন লাগছে অবশ্যই জানিও। প্রথমে ঘুরতে গিয়ে আমরা খেয়ে নিয়েছি ফুচকা, তারপর চলে গেছি ঢেউসাগর পার্কে। আগে আমি দুবার দীঘা আসলেও ঢেউসাগর যাওয়া হয়নি, তাই এবার একটু ঢেউসাগর চলেই গেছিলাম, কারণ আমি অনেক ভিডিও দেখেছিলাম আর সত্যি বলতে ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল।
তারপর আমরা চেপে গেছিলাম এই নৌকাটাতে, যেখানে ডিজে চলছিল এবং খুব মজা হচ্ছিল। আর আমরা সবাই থাকবো সেখানে বাবাল হবে না, সেটা তো সম্ভব নয়। আমরা এত ডান্স করেছি নৌকাতে, আরও যারা ছিল তারা শুধু আমাদেরকেই দেখছিল। তারপর এখানে একটা ছোট্ট পার্কে চলে গেছি, আমার বর তো খেলছিল, সাথে আমিও দোলনা চড়ে নিয়েছি, কারণ দোলনা দেখলে আমি নিজেকে আটকাতে পারি না, আমার দোলনায় চাপতে ভীষণ ভালো লাগে। তারপর আমার বর তো এখানে করেছে ভীষণ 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 মজা। ঢেউসাগর থেকে বেরিয়ে আমরা আবার নিউ দীঘা সি বিচে চলে যাই, কারণ দিনের সমুদ্র তো দেখলাম, রাতের সমুদ্রও তো দেখতে হবে। তারপর এখানে একটা দোকানে কাকুর সাথে আমার বর খুব গল্প করছিল, কারণ কাকুরও আমার বরের মতো একটা নাতি আছে বাড়িতে, তাই জন্য। আর তারপর আমরা ডিনারে এখানে রুমালি রুটি এবং চিকেন কষা খেয়েছিলাম, খুব ভালো লেগেছে খেতে। আমরা সারা রাত জেগে রিলস বানাচ্ছিলাম রুমের মধ্যে, তাই আরেকটা রুমে বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে এভাবে ভিডিও কল লাগিয়ে রেখে দিয়েছিলাম যাতে ওরা উঠলে আমরা দেখতে পাই। তো এটাই ছিল আমাদের দীঘার ভ্লগ।